চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনের ভোটগ্রহণ শেষ হয়েছে। বুধবার সকাল সাড়ে নয়টায় শুরু হয়ে বিকেল চারটা চল্লিশ মিনিটের সময় শেষ হয়। এখন চলছে গণনার প্রক্রিয়া, যা সম্পন্ন হবে দুই ধাপে। এর আগে বড় কোনো অভিযোগ ছাড়াই বিশ্ববিদ্যালয়ের পাঁচটি অনুষদ ভবনে অবস্থিত ভোট কেন্দ্রে ভোট দেন ভোটাররা। চাকসু নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মনির উদ্দিন বলেন, চাকসু নির্বাচনে হাতে লাগানো অমোচনীয় কালি উঠে যাওয়া সহ বিচ্ছিন্ন কিছু অভিযোগ ছাড়া নির্বাচন সুষ্ঠু হয়েছে। উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ হয়েছে। বিকেল তিনটা পর্যন্ত পঞ্চান্ন শতাংশ ভোট পড়েছে। বিশ্ববিদ্যালয়ের পাঁচ অনুষদের পনেরোটি ভোট কেন্দ্র চাকসুর ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। চাকসুর ছাব্বিশটি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন চারশো পনেরো জন প্রার্থী। আর হল ও হোস্টেল সংসদের চব্বিশটি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন চারশো তিরানব্বই জন। এই নির্বাচনে মোট ভোটার সাতাশ হাজার পাঁচশো সতেরো জন।